আপনার অ্যাসাইলামের গ্রাউন্ড কি? কি কারণে আপনার জীবনের ভয় bangladesh? আপনি বলতে পারতেন। আপনার যদি সত্যি জীবনের ভয় থাকতো আপনি বলতে পারতেন এই কারণে। আপনি যদি সত্যি দক্ষতা থাকে, কেয়ার visa য় প্রচুর শূন্যস্থান আছে, এক লক্ষ কেয়ারার দরকার। আপনি এদেশে চলে আসছেন, পুরনো নিয়মে আসছেন, আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আপনি সুইচ করতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইউকেতে আসছি প্রায় এক বছরের মতো হচ্ছে। আমাদের কেয়ার কোম্পানি আমাদের কাজ দিচ্ছে, বাট কন্ট্রাক্ট আওয়ার দিচ্ছে না। এখন কয়েকদিন আগে আমাদের কোম্পানির লাইসেন্সটা চলে গেছে। আমরা কোম্পানির সাথে যোগাযোগ করি, ওরা বলতেছে যে ওরা সলিসিটর নিয়ে এসে আবার আপিল করবে। তো এখন আমাদের কি কোম্পানিটা পার্মানেন্টলি রেভোক হয়ে যাবে? আর এখন যদি আমরা কেয়ার কোম্পানি থেকে অ্যাসাইলামের আবেদন করি তাহলে কি এটা ভালো নাকি ঠিক হবে না?
আপনার অ্যাসাইলামের গ্রাউন্ড কি? কি কারণে আপনার জীবনের ভয় bangladesh?
Political issue.
না, আপনার নাই, আপনি বলতে পারতেন। আপনার যদি সত্যি জীবনের ভয় থাকতো আপনি বলতে পারতেন এই কারণে। আপনার জীবনের ভয় নাই, একটা মিথ্যা আবেদন করবেন অ্যাসাইলাম হবে না, মিথ্যার দায় সারা জীবন বহন করতে হবে। আপনি হিউম্যান রাইটস একটা আবেদন করতে পারেন, গ্যারান্টেড রিফিউজ হবে। অ্যাসাইলামটা তো রিফিউজ হবেই এবং হিউম্যান রাইটসও রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি সত্যি দক্ষতা থাকে, কেয়ার visa য় প্রচুর শূন্যস্থান আছে, এক লক্ষ কেয়ারার দরকার। আপনি যদি সত্যি ইংরেজি পারেন, আইএলটিএস এর যোগ্যতা থাকে, আপনি এখন টোয়েন্টি আওয়ার কাজ শুরু করেন। সিক্সটি ডেজ নোটিশ আসতে সময় লাগবে, কারণ কি সাসপেনশনে গিয়েছে, সাসপেনশন থেকে রিভোক করবে, রিভোক করার পরে আপনাকে রিভোকেশন লেটার পাঠাবে। তিন থেকে ছয় মাস হাতে সময় আছে। তিন থেকে ছয় সপ্তাহ ভালো মতো যদি আপনি কেয়ার হোমে কাজ করেন, কেয়ার হোমের কাজটা বুঝে যাবেন, নতুন কেয়ার হোমে যান। তস্কর প্রতারকের কাছে যাওয়া দরকার নাই, ভুয়া অ্যাসাইলাম, ভুয়া হিউম্যান রাইটস করা দরকার নাই, ভুয়া আইনজীবী প্রতারকের কাছে পয়সা দেওয়ার প্রয়োজন নেই। আপনার দক্ষতা যোগ্যতা আপনি পাবেন। আপনি এদেশে চলে আসছেন, পুরনো নিয়মে আসছেন, আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আপনি সুইচ করতে পারবেন। আপনার জন্য নতুন নিয়ম প্রযোজ্য না। একটু নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনি যদি আগামীকাল কিছু সিভি তৈরি করেন, আশেপাশে কেয়ার হোমে হাঁটেন, আপনি অ্যাপ্লাই করেন, আপনার কেয়ার হোমে কাজ হবে। আমি বুঝি না কেন কেয়ার হোমে যারা আসছে এই কষ্টটা নিজেকে করেন না। কয়দিন পর যখন ইলিগাল ইমিগ্রেন্ট হয়ে যাবেন, বুঝবেন জীবনটা কত কষ্টকর। আমাদের মতো আইনজীবীদের পয়সা দিয়ে দিয়ে জীবন শেষ হয়ে যাবে। ওই পয়সা চাই না, ওই পয়সার দরকার নাই। নিজেকে একটু হেল্প করেন। শত সহস্র লোকের এরকম করে চলে যাবে, কারণ কি কেয়ার হোমের একের পর এক লাইসেন্স কেটে থাকবে। এই কথাটা আমি একুশ সালে বলেছিলাম যে পতঙ্গে আগুনে ঝাঁপ দিচ্ছে, তারা বাপের জমি মায়ের গয়না বিক্রি করে আসছে, কয়দিন পর লাইসেন্স থাকবে না। সাত আট সালে স্টুডেন্টের সাথে এই কাজ করেছে, তার আগে এই কাজ করেছে, পরবর্তী সময় আবার এই কাজ করেছে, এখন আবার কেয়ার visa এই কাজ করছে। কয়দিন পর আবার যখন লেবার সরকার আসবে, আবার ছাত্র আনবে, আবার বন্ধ করে দিবে। এই চক্রটা চলতে থাকবে, আপনারা বুঝবেন না। বিনীত অনুরোধ, আপনি ইংরেজিটা একটু ভালো করে শিখেন, সিভি তৈরি করেন, ছয় মাসের মধ্যে কেয়ার visa অবশ্যই যেতে পারবেন। যদি যেতে না পারেন, এই দেশে মিনতির লাইফটা করেন না, দেশে ফিরে যান, দেশে ভালো থাকবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.